মারা যেতে পারে সেটা কখনো চিন্তাও করে নাই, পরিবার পরিজনের কথা কখনো ভাবে নাই। আজকে সেই তারেকের দল নিবন্ধন পাবে না, এটা Bangladesh এর বুকে অত্যন্ত দুঃখজনক।
বাইরে থেকে কথা না বলি।
তারেক ভাইকে আপনারা সবাই চিনেন,
বোম দিতে হবে, বোম নিচে
আমাকেও আপনারা দুই একজন চিনেন।
ভাই ভাই ভাই,
এইখানে আমাদের মিডিয়ার কোনো সাবজেক্ট না, আমি পার্সোনালি আমার ব্যক্তিগতভাবে আসছি এইখানে যে আমরা দীর্ঘ 17 বছর যাবৎ যে লড়াই সংগ্রাম করছি, সেই লড়াই সংগ্রামের ভিতরে তারেক একজন রাজপথের সংগ্রামী যোদ্ধা, যে কখনো আপনার স্বৈরাচার হাসিনার পেটোয়া বাহিনীর পুলিশের গুলিকে তোয়াক্কা করে নাই, মানে মারা যেতে পারে সেটা কখনো চিন্তাও করে নাই, পরিবার পরিজনের কথা কখনো ভাবে নাই।
এই মোবাইল একটু নিচে, মোবাইল দাও।
আজকে সেই তারেকের দল নিবন্ধন পাবে না, এটা Bangladesh এর বুকে অত্যন্ত দুঃখজনক।
বাইরে থেকে কথা না বলি।
অনেক দল আছে যাদের স্বামী স্ত্রীর দল, সেই দলও এদেশে নিবন্ধন পাইছে। তারেকের পরে দল গঠন করে অনেক দল নিবন্ধন পাইছে, কিন্তু তারেক দল পাবে না, এটা খুবই দুঃখজনক। আমার কাছে মনে হয়েছে যে Bangladesh এ আসলে জুলাই যোদ্ধাদের সাথে খুবই অন্যায় করা হচ্ছে।
মোবাইলটা তো নড়ায় না।
কিছু কিছু লোক আছে জুলাই বিক্রি করে নিজেদের আখের গুছাই নিচ্ছে, বড় বড় বাড়ি বানাচ্ছে, বড় বড় ফ্ল্যাট করতেছে, উপদেষ্টা হচ্ছে, দেশের বাহিরে সেকেন্ড হোম করতেছে। আর যারা প্রকৃত রিয়েল জুলাই যোদ্ধা, যারা রাজপথে গুলি খেয়েছে, যারা রাজপথে জীবন দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত ছিল, তাদেরকে রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে। আমি অত্যন্ত মর্মাহত যে নির্বাচন কমিশনের সামনে এসে তারেকের অনশন করতে হচ্ছে। এটা Bangladesh এর লজ্জা, এটা Bangladesh এর জনগণের জন্য লজ্জার। এটা 17 বছর যাবৎ আমরা যারা লড়াই সংগ্রাম করছি তাদের জন্য লজ্জা। আমি একটা দলের সদস্য, কিন্তু আমি কিন্তু ওই দলের পক্ষ থেকে আসি নাই, আমি আসছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, যে একসাথে যখন লড়াই সংগ্রাম করছি, আমার জন্য এই তারেক অনেকবার রিমান্ডে প্রচুর পরিমাণে টর্চারের শিকার হয়েছে, যেটা কল্পনার অতীত। আমি জুলাই আগস্টে আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছিলাম। আপনার কালবেলা পত্রিকায় নিউজ হয়েছিল যে আবার সেই নয়ন গুলিবিদ্ধ, মানে যে কয়বার গুলিবিদ্ধ হয়েছি এটা বলাও একটা ব্যাপার, কয়েকবার গুলিবিদ্ধ হয়েছি। তো আজকে আমার কাছে মনে হলো যে তারেক এরকম রাজপথে গুলি খাইছে, মায়ের খাইছে, হামলা মামলার শিকার হয়েছে, আমিও হয়েছি। আমি যদি তার পাশে না দাঁড়াই, তাকে সমবেদনা না জানাইতে যাই, আমি জাতির কাছে ঘৃণিত পাত্র হয়ে থাকবো। আমাদের সকলের উচিত, সকল জুলাই যোদ্ধার উচিত তারেকের পাশে দাঁড়ানো।
দিয়েন না ভাই, আপনি
এবং আমি নির্বাচন কমিশন এবং সরকারের কাছে বলবো, খুবই দ্রুত,
আপনি চাপলে তাহলে
আপনি ঠেলেন,
খুবই দ্রুত আপনারা তারেকের দল, সেই দলকে নিবন্ধন দিবেন। না হলে Bangladesh এ যদি আবার কোনো হায়নাদের হামলা হয়, এই হামলাতে আপনারা প্রকৃত যোদ্ধাদেরকে পাবেন না। মানুষ ডিমোরালাইজড হয়ে যাচ্ছে। আমরা তো জাজমেন্ট চাই, আমরা তো কারো কাছে ফেভার চাই না। আমরা কোনো কিছুতে, আমি পার্সোনালি কিন্তু কোনো কিছুতে কখনো ফেভার চাই না। আমি জাজমেন্ট চাই, অধিকার চাই। সেই অধিকার থেকেও আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। জুলাই যোদ্ধাদেরকে একটা সনদ দেওয়া হয়েছে, আমি জানি না তারেক ভাই পাইছে কিনা, আমি কিন্তু পাই নাই। আমি দেখেছি অনেক আওয়ামী লীগের লোক এই জুলাই যোদ্ধা সনদ পেয়েছে, কিন্তু আমরা পাই নাই। আমাদের চাইতে বড় জুলাই যোদ্ধা কারা আমাদের জানা নাই, আমার পার্সোনাল জানা নাই, আপনার জানা আমার জানা নাই।
নারী থাক ভাই, ওখানে
4 তারিখে যখন এই যে যারা আন্দোলনের নেতৃত্ব দেওয়ার দাবিদার করে, তারা কিন্তু 4 তারিখে মাঠে পাওয়া যায় নাই। 4 তারিখে আমি গুলিবিদ্ধ অবস্থায় খোঁড়াইতে খোঁড়াইতে হাজার হাজার লোক নিয়ে যে শাহবাগ মোড় দখল করছি, আমাদের জুলাই যোদ্ধাদের সনদ হয় নাই, কিন্তু কিছু দালাল কুচক্রী মহলদের সনদ হয়েছে। এই দেশটা যদি আবার এই কেউ স্বৈরাচার হাসিনার মতো করতে চায়, তাহলে হয়তোবা আমাদেরকে আবার বাঁশের লাঠি হাতে নিতে হবে। কাঁচা বাঁশের লাঠি যদি হাতে ওঠে, তখন কিন্তু অনেকজন চোখে মুখে অন্ধকার দেখবেন। আমার মনে হয় যে এই সরকার এবং নির্বাচন কমিশনের উচিত হবে 24 ঘন্টার ভিতরে তারেককে আশ্বস্ত করে তারেকের নিবন্ধন, হ্যাঁ
24 ঘন্টায় মরে 102 ঘন্টা যাবত 102 ঘন্টা হয়ে গেছে অনশন।
না, আমি আমার জায়গা থেকে আমি 24 ঘন্টারই বলি যে 24 ঘন্টার ভিতরে আমার মনে হয় যে তাদের উচিত হবে এটা সমাধান করে তারেকের হাতে তুলে দেওয়া।